আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের class 7-এর বাংলা বইয়ের আঁকা লেখা কবিতার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমাদের প্রথম পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। তো এখানে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে কবি কখন ছবি আঁকেন? তো উত্তর হবে দুপুরবেলায়। এরপর 2 নম্বর প্রশ্ন, কখন তার ছড়া লেখার শুরু? তো এখানে উত্তর হবে বাতাসে ঈষৎ কাঁপন দিলে লেখার শুরু। এরপর 3 নম্বর প্রশ্ন, তিনটি শালিক কি করে? তো এখানে উত্তর হবে ঝগড়া থামায়। এরপর 4 নম্বর প্রশ্ন, কে অবাক তাকায়? তো এখানে উত্তর হবে চড়ুই পাখি। এরপর 5 নম্বর প্রশ্ন, মাছরাঙা কি চায়? তো এখানে উত্তর হবে নীল রংটি ধার দিতে চায়। এরপর 6 নম্বর প্রশ্ন, প্রজাপতিদের ইচ্ছা কি? তো এখানে উত্তর হবে কবির আঁকায় থাকার ইচ্ছা। এরপর 7 নম্বর প্রশ্ন, গর্তে কে থাকে? তো এখানে উত্তর হবে ইঁদুর। এরপর 8 নম্বর প্রশ্ন, চাঁদের পুরু দুধের স্বর কোথায় জমে? তো এখানে উত্তর হবে মাঠে জমে। এরপর 9 নম্বর প্রশ্ন, কারা কোথায় সরেও সরেয়া লিখছে? তো এখানে উত্তর হবে 10 জোনাকি বকুল গাছে সরেও সরেয়া লিখছে। এরপর 10 নম্বর প্রশ্ন, কবি কোন বিষয়কে পদক পাওয়া মনে করেছেন? তো এখানে উত্তর হবে ছড়া লেখার মধ্য দিয়েই পাঠকের কাছে পৌঁছে যাওয়াকে মনে করেছেন। এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে দুটি তিনটি বাক্যে উত্তর দাও। তো এখানে 1 নম্বর প্রশ্নটি হচ্ছে কবি যখন ছড়া লিখতে শুরু করেন তখন চারপাশের প্রাকৃতিতে কি কি পরিবর্তন ঘটে? তো এখানে উত্তর হবে মাঠে চাঁদের আলোর জ্যোৎস্নাকে দুধের স্বরের মতো পুরু হয়ে উঠতে দেখা যায়, বাতাস তখন ঈষৎ কেঁপে ওঠে, আকাশের তারারা যেন থালার মতো কবির কাছে নেমে আসে। এরপর 2 নম্বর প্রশ্ন, কবি যখন ছবি আঁকেন তখন কি কি ঘটনা ঘটে? তো এখানে উত্তর হবে তখন তিনটি শালিক ঝগড়া থামায়, চড়ুই পাখি অবাক হয়ে তাকায়, মাছরাঙা মাছ ধরা ভুলে যায়, আর ইঁদুর গর্ত থেকে বেরিয়ে কবিকে চেয়ে দেখে।
এরপর 3 নম্বর প্রশ্ন, তিনটি শালিক ঝগড়া থামায় কোন কবিতার এমন তিনটি শালিকের প্রসঙ্গ অন্যভাবে আছে? তো এখানে উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজপাঠ গ্রন্থে একটি কবিতায় তিনটি শালিকের প্রসঙ্গ রয়েছে। এরপর 4 নম্বর প্রশ্ন, মাছরাঙা পাখি কেমন দেখতে, সে মৎস্য ভুলে যায় কেন? তো এখানে উত্তর হবে নীল রঙের দেখতে। এর পরের প্যারা হচ্ছে সে কবির ছবি আঁকা দেখে মাছ ধরা ভুলে যায়। এরপর 5 নম্বর প্রশ্ন, রং তুলিরা বেজায় খুশি আজ দুপুরে আমায় পেয়ে, কবির এমন বক্তব্যের কারণ কি? তো এখানে উত্তর হবে কবি সবসময় ছবি আঁকেন না, সেদিন নিজের খুশি মতো দুপুরবেলায় ছবি আঁকছেন এবং কবিকে পেয়ে রং তুলিরা নিজের খুশি মতো রং করতে পারছে, তাই তারা বেজায় খুশি বলে কবি মনে করেছেন। এরপর 6 নম্বর প্রশ্ন, অ লিখছে আ লিখছে, কারা কিভাবে এমন লিখছে, তাদের দেখে কি মনে হচ্ছে? তো এখানে উত্তর হবে 10টি জোনাকি বকুল গাছে অ অ লিখছে, তাদের দেখে মনে হচ্ছে খুব গোপনে যেন এ তারার মালা কাছে নেমে আসছে। এরপর 3-এর দাগের প্রশ্ন, অধিক 10টি বাক্যে উত্তর দাও। এখানে 1 নম্বর প্রশ্ন, এই ছড়াতেই আজ আমাকে তোমার কাছে আনলো হাওয়া, কাকে উদ্দেশ্য করে কবি একথা বলেছে? কবির আঁকা এবং লেখার সঙ্গে এই মানুষটির উপস্থিতির সম্পর্ক এবং গুরুত্ব বিচার করো। তো এখানে উত্তর হবে কবি পাঠকের উদ্দেশ্যে বলেছেন। তো এরপরের প্যারা হচ্ছে কবির আঁকা এবং লেখা সবই পাঠকের জন্য। পাঠকই একজন কবিকে কবি করে তোলেন। এরপর তেমনই তার দর্শকদের প্রশংসাতে আনন্দ পায়। তাই কবিতা লেখার সময় বা ছবি আঁকার সময় সশরীরে যদি কেউ উপস্থিত নাও থাকে, তা হলেও কবি গুরুত্ব অপরিসীম। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে এইরকম সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের জন্য পরবর্তীকালে আবার নিয়ে আসতে পারি।